হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যালো বন্ধুরা, আপনারা কীভাবে ফটোশপ দিয়ে যে কোনো চুল কালার করবেন, যে কোনো চুলের কালার দিতে পারবেন মাত্র 1 মিনিটে। আপনারা কীভাবে দিবেন আমি আজ এই ভিডিওর মাধ্যমে টিউটোরিয়ালস দেখিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন একটা স্ক্রিনে একটা ছবি আছে, এটা কীভাবে আপনারা চুল কালার করবেন। আমি আগে এক চুল কালারটা করেছি, আপনারা দেখাই। এটা আমি কালার করেছি, আর এটা হলো অরিজিনাল চুল যে কালার সেই কালার। তো আমি একটা চুল কালার করেছি, দেখুন এরকমভাবে আপনার কীভাবে 1 মিনিটের ভিতরেই ফটোশপ দিয়ে চুল কালার করবেন। তো চলো বন্ধুরা দেখে আসি দেরি না করে। আর ফ্রেন্ড, আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেল Subscribe করবেন, আর অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত, ভিডিও কেমন লেগেছে। তো চলেন বন্ধুরা, আমি পুরোনারে শুরু করি, নতুন করে শুরু করি। তো প্রথমে আপনার বন্ধুরা কী করবেন, ফটোশপটা চালু করে নেবেন। চালু করে নেবেন যে এক জায়গায় ফাইল আছে, ফাইলে যাওয়ার পরে যে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে আপনার যে চুলটা কালার করতে চান সেটা আপনারা চয়েস করুন। তো আমি ওইটাই আমি কালার করবো। তো আমি এটা ওপেন করে নিচ্ছি। তো এটাকে আমি এখন কালার করব। দেখেন কুইক সিলেক্ট টুলস আছে, কুইক সিলেক্ট টুল, এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে বন্ধুরা উপরে দেখেন এটা মাঝখানে এটা আমরা সিলেক্ট করে নেবেন। তো এখন আপনার চুলের উপরে ডাক করবেন, বের হয়ে গেছে। তো আপনারা কী করবেন, সুন্দরভাবে আপনি ধীরস্থ করে নেবেন। আমি আসলে কালারটা নিখুঁতভাবে করব, তার কারণেই ধীরস্থ করছি, যাতে করে বোঝা না যায় যে এটা কালার করা হয়েছে। এটা একটু একটু বেশি হয়ে গেছে, তো এটা আমি একটু ম্যানেজ করে দিই। তো বন্ধুরা আমার সিলেক্ট হয়ে গেছে। সিলেক্ট হওয়ার পরে বন্ধুরা যে এই জায়গায় টুল আছে, টুলটা কী করে রাইট সাইডে ক্লিক করবেন। ক্লিক করবেন যে সলিড কালার আছে, যে সলিড কালার ক্লিক করবেন। সলিড কালার ক্লিক করার পর বন্ধুরা আপনি যে কালারটা দিতে চান সেই কালারটা আপনি দিয়ে নেবেন। তো আমি এই কালারটা দিলাম। তো কালার দেওয়ার পর বন্ধুরা ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার দেখেন যে নর্মাল এই জায়গায় আপনি সফট লাইট করে দিবেন। দেখতে পাচ্ছেন সফট লাইট, আপনি যে কোনো কালার চেঞ্জ করতে পারেন। দেখেন যেরকমভাবে আপনি যেটা দিতে চান সেরকমভাবে। এটা দেখেন মোটামুটি ভালো লাগে কালার। তোমার কাছে সফট লাইটটা ভালো লাগে, তো আমি সফট লাইট দিছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো হালকা একটু এখানে ই আছে, এই করার পরে বন্ধুরা দেখেন এটা অবস্থায় আছে, এটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনারা কী করবেন, এই টুলটা সিলেক্ট করে নেবেন। চলো বন্ধুরা কালারটা সাদার উপরে দিতে হবে। আপনার যে জায়গায় কালারের একটু সমস্যা হয়েছে সে জায়গায় আপনারা এরকমভাবে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে আগে কালারটা আর এখন কালারটা, এরকমভাবে আপনারা যে কোনো কালার যে কোনো চুলের কালার চেঞ্জ করতে পারবেন। তাহলে ফ্রেন্ডস ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।